এই দেখো আমি না কাপড়টা ঠিক করছিলাম, জানো তো, হ্যাঁ অনেক দিন ধরে কাপড় ঠিকমতো পরা হয়নি বলে না, ওই কারণে আমি আর খেয়ালই করিনি, বুঝেছো তো। চলো আমি আসলে তোমাদের সাথে মানে ধ্যানই দিইনি যে ক্যামেরাটা চালু আছে বলে। যাই হোক চলো, আজকে কেমন লাগছে বলো। অনেক দিন পর কাপড়টা পরলাম, আর আশা করছি ভালো লাগছে। যাই হোক কমেন্টস করে বললে কেমন লাগছে। হ্যাঁ অবশ্যই ভিডিওটা চালু করার আগেই বলবো, এখনও যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল বাটনটা অন করে দিও, যাতে নতুন ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে অবশ্যই পৌঁছে যায়। তো বলো কেমন লাগছে? হ্যাঁ অবশ্যই কমেন্টস করে বলবে, বুঝেছো, কেমন লাগছে না লাগছে। চলো তাহলে ভিডিওটা স্টার্ট করি। আর বলো না, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, এত বেশি গরম পড়েছে না, মানে বৃষ্টিটা হলে বেশ ভালো লাগে, বৃষ্টিটা না হলেই যেন চুলকে যায়। হ্যাঁ, আর আমার হয়েছে একে ঘামাচি, এত ঘামাচি না, মানে এই গরমে আমার বিরক্ত লেগে যাচ্ছে যেন। আর তোমরা বারে বারে বললো বৌদি শাড়ি পরে ব্লগ দিও, শাড়ি পরে ব্লগ দিও, যখনই কমেন্ট সেকশান খুলি খালি ওই। তো শাড়ি পরে ব্লগ দিতে না সত্যি করে বিকট লাগে। কেন বলো তো, এত গরমে না শাড়ি সামলাবো না নিজেকে সামলাবো, বুঝেছো তো, আবার না ক্যামেরা সামলাবো, তো একটু তো একটু না অনেক বেশি প্রবলেম হয়ে যায়। ক্যামেরাও ঠিক ধরে থাকতে হয়, তার মধ্যে ক্যামেরা ধরার মতন আমার কেউ নেই, আর শাড়িটাও আমি ঠিক মতন পরতে পারি না। হ্যাঁ গো, শাড়ি না যে কুচিগুলো সেগুলোই, শাড়ির কুচিগুলোও না ঠিক মতন করতে পারি না, জানো তো। হ্যাঁ দেখো যেমন এবড়ো খেবড়ো হয়ে যাচ্ছে শাড়িটা, তবুও তোমাদের দাদা বাড়িতে থাকলে পর আমার শাড়ি পিন আপ টিন আপগুলো ধরে দেয়, কিন্তু আমার দ্বারা না হয় না একার হাতে। তার মধ্যে ক্যামেরা, ওই মানে বুঝতেই পারছো কেন আমি চট করে শাড়ি পরতে চাই না। তার মধ্যে এই গরম, আর মানে আমার কোনো বছর এত ঘামাচি হয় না, এই বছর এত কেন ঘামাচি হয়েছে তোমরা বিশ্বাস করবে না। কত রকমের মানে ক্রিম বলো, আমি পাউডার বলো ইউজ করছি, বিরক্তকর। যাই হোক বাদ দাও, তোমাদের সাথে অনেক গল্প করে ফেললাম। আর অবশ্যই তোমরা বলছিলে যে Daily লাইভে আসার জন্য, এখন দেখছো তো আমি রোজ কিন্তু একটা করে লাইভ দিচ্ছি, তোমরা কিন্তু কমেন্ট করছো না যে কীরকম লাগছে না লাগছে লাইভগুলো, বা কীরকম আর ব্লগ দরকার। তো যাই হোক, তোমরা কিন্তু চ্যানেলটা অনেক অনেক শেয়ার করো, শেয়ার করছো না একদমই, বুঝেছো চ্যানেলটা। তো আমি কিন্তু তাহলে জাস্ট এমনি লাইভে আসবে, এমনি তোমাদের সাথে কথা বলবো, বুঝেছো? হ্যাঁ, তোমরা যে বলো না যে রিকোয়েস্ট ভিডিও রিকোয়েস্ট ভিডিও, আমি কিন্তু তাহলে এই করবো না। যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা শেয়ার করো। আর চলো, আমার অনেক কাজ বাকি আছে, হ্যাঁ, তো কাজগুলো কমপ্লিট করতে হবে। আবার তোমাদের সাথে দেখা হবে। অবশ্যই বলবো ভিডিওগুলো শেয়ার করো, অনেক অনেক শেয়ার করো। হ্যাঁ, তো চলো এবার আমি কাজগুলো করতে থাকি, কারণ অনেক রাত হয়ে গেছে, বুঝেছো? কালকে সকালে দেখা হবে। সকাল থেকে উঠেই কাজকর্ম কমপ্লিট করে বসে গেছি পুজো ঘরে পুজো দিতে। তখন আর ক্যামেরাটা চালু করা হয়নি, কেন বলো তো, মানে ঘুম দিয়ে উঠেছি না, আজকে অনেক লেট হয়ে গেছে, বুঝেছো, উঠতে। তাই জন্য হন্তদন্ত করে খালি কাজ সারছি। এবার মা, তার মধ্যে কালকে রাত্রেবেলা তোমাদের সাথে কথা বলার পর আমি আর ফোনটাকে চার্জে দিইনি, চার্জ হয়নি, একদম লো ব্যাটারি হয়েছিল। তার মধ্যে লাইভ করেছি, বুঝতেই পারছো, আর একদম চার্জে দিতেই ভুলে গেছি ফোনটাকে। সকালবেলা যখন উঠি, চোখটা খুললি, তখন দেখি যে ক্যামেরাটা চালু করবো, একদম চার্জ নেই, মানে লো ব্যাটারি, টু টু আওয়াজ হচ্ছে। যাই হোক, আমার এদিকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। বসে গেছি আমি আর তোমাদের দাদা মিলে চা খেতে। এবার চা খেয়ে যাব আনাজ কাটবো, সবজি কাটবো। তো চলো সবজি কেটে নিই। এই দেখো এখানে সবজি কাটাও স্টার্ট হয়ে গেছে, যেহেতু সোমবার। হ্যাঁ, আমি তো জানোই যে সোমবারটা করি, তাই জন্য আজকে সোমবার বাবদে আজকে নিরামিষ হবে। এখানে পটল কাটছি, পটলের ভাজা হবে, আর দেখি কি তরকারি করা যায়, এখনও মাথায় কিছু আসেনি। ইচ্ছা আছে পটল আলুর তরকারি করব বলে। তো চলো আমি সবজিগুলো কেটে নিই, তারপর রান্নার দিকে যেতে হবে, দুপুরবেলা খাওয়া দাওয়া আছে। তো চলো আমি আগে সবজি সবজি কেটে নিয়ে তারপর তোমাদের সাথে একদম দুপুরে খাওয়ার সময় দেখা হবে, বুঝেছো? টাটা, চলো। এই দেখো একদম খাবারের থালায় পেতে রেডি হয়ে গেছে। দেখছো এখানে ভাত, আলু পোস্ত, বেগুন ভাজা, কত কি রান্না করেছি দেখছো। আর একটা কথা, এখন আমরা খেতে থাকি, তোমরা ভিডিওটা স্কিপ না করেই দেখতে থাকো। ভাত বাড়া হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো। Tata, bye.